বুজুর্গণ সারা একটা বার পিছে দিছাইন চাই, তোরা দেখুন চাই, এরা আমরা বাবার সমান, বাইয়াইন তো সমান, এরা কিতা এই মহফিল কিতা বাটুট ফাইন না নি, এরাও তো কোনো বইতা না নি। তে আমরা যদি তোরা তোরা যদি আগে দিয়ে আগুয়াই যাইতে তো এরা বয়ার সুযোগ পাইলেই না নি। বহু সময় তো আমি হওয়ার সুযোগ পাইয়ান না। গতিকে আমার বুজুর্গণ আপনারা তোরা তো মাঝখানো দেখিয়া ফাঁক রয়েছে, এই ফাঁক যদি লেংড়া ইগুয়াইতে আপনারা সানিব আর আমারে তুইয়া যাইব নি। হ্যাঁ, এরা বড়া নাই নি? ও না, আমার মনে লর এরা বড়া। আপনারা তোরা জায়গা দিয়া দেখিলেন, আমার মনে লর এরা বইতা বইতা লাগে। আপনারা বইবানি বইবানি আপনারা আপনারা আগে দিয়ে একবার কোয়া বইবা মহব্বতের সহিত দুরূদ পড়ে আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া
সারাই বানালে আশা করা যায় সারাই বা ওয়ালা আলি।
সাইয়্যিদিনা মাওলানা।
আরে আফসোস সুঙ্গা নাই হয়ে গেছে। আপনারা ডিস্ট্রিক্টও মনে হয় পারমিশন নাই, আমরা ইনশাল্লাহ চলে রাখবো। মাইকর সুঙ্গা নাইলে আরামও নাই, গেড় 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 করে খোয়ার তো কোনো ইয়ে নাই।
জি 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 জি
বললা যত সময় আল্লাহ রাখবা আর আপনারা যত সময় রাখবা আমি খোয়ার চেষ্টা করবো।
জি
আল্লাহর যদি হুকুম হয় না ও জেলা বুয়াত আছে আল্লাহ ডাক্তার লাখান বুয়াত থাকবো।
জি।
আপনারা তো ইনশাল্লাহ উঠিয়া যাইবা না নে? কতজন উঠিয়া যাইবা হাত তুলে যাই মাশাল্লাহ সারা থাকবা তো না নে? দেখিলে আমি সাত বছর আগে কেন আইছি, এক্সবিআর টায়ার হাই নাম হইয়ার না, আপনারা এমন একজন মৌলানা মিস করছেন। আর আমি আল্লাহর হুকমে আজ বাড়িত গরিব একজন মানুষ মারা গেছেন, এনর জনগণ নামাজ পড়িয়া আইছে, কইছে যদি আল্লাহ দিন আইজ তোরা বালা করে ঘুমাইব।
আমরা সিনিয়র তো
জি হয়, গত পরশুকু আজ তীব্রাত আসলাম, অতীতে হইয়ার প্রত্যেক বছর তো আঠাইশ জানুয়ারি বুল্লুক সাত উরুস হয়, জানুয়ারি তো না ফেব্রুয়ারি ইখান মনতনে গেছে গিয়া, মনে মনে হইয়ার আরে বা বুল্লুক শাহ সাত বছর আগে গিয়া আসলাম আর নাইনি।
নজরুল আমার ভাই।
ও এনর নাম আল্লাহ, যে আল্লাহ এ খালিম রে বন করিয়া আমার লাখান আর এক মেসাব রে আনিয়া যে আপনারা সামনে বইতে পারছেন, শুক্রিয়া। আমার বুজুর্গণ হযরত বুল্লুক শাহ রহমতুল্লাহ তাআলা আলাইহি কি পর্যন্ত লিয়ে আসলা আপনারা জানা আছে, সবর জানা নাই। ময়মুরব্বী যারা যারা আছেন এরা নিশ্চয় একটা জানা আছে, আমিও বেশি জানি না।
যে সময় তান ওফাত হইছে এ সময় আমি আসলাম, বাড়িতে আসলাম আমি, কিন্তু বলল ফিরসাব করিলা তো তা জানি না, আমার বড়জন আইসেন জনজাত, আমি আসলাম আর এক ভাই, যত গুরুত্ব দিছি না, যত সময় গেছে অত পাইছি। যাই হোক আমার বুজুর্গণ, আমরা এখানে যতজন আছি সারা কিয়ামত পর্যন্ত বাঁচিব না নি? আমরা সারা কিয়ামত পর্যন্ত বাঁচিতাম নাই, আমরা একদিন জমিন তনে বিদায় নিতে লাগবো, লাগবো না নি? কিয়ামতের আগ পর্যন্ত যত মানুষ জমিনের মধ্যে আইবা সেও চিরস্থায়ী থাকতা নাই, একদিন এই জমিন তনে বিদায় নিতে লাগবো। রব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে ফরমাইন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইজা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। আমার মুমিন মুসলমান বান্দা বান্দিগণ, যে সময় তোমরা আজল ফুরাই যাইব, আমি আল্লাহ রব্বুল আলামিন এক সেকেন্ড আগে দিয়ে দিতাম নাই, এক সেকেন্ড পিছে দিয়ে দিতাম নাই, যে সময় আছে সেই সময়ের মধ্যখানেও আমি আল্লাহ তোমাদের জানটা কবজ করব। আমার বুজুর্গণ, প্রত্যেক মানুষে বিশ্বাস করে একদিন মরতে লাগবো। আমি অন্য কোনদিন অটোর পিছে লেখা দেখছি, ড্রাইভারে লেখিয়া তৈছইন, মৃত্যুটাই সত্য, বাকি সব মিথ্যা। কইলাম বাক্কা বুধবাইছে, মৃত্যু সারাই মানা লাগে, একদিন সারা মরণ হইব, জানটা বাইর হইতো, কিভাবে বাইর হইব আল্লাহ ছাড়া হওয়া সম্ভব হইতো নাই। কোন মানুষ আছে জান বাইর হইতে সময় বুধবাইতা নাই, আর কোন মানুষ আছে জান বার হইতে সময় আস্থা শরীরে ভূমিকম্প দিব, দিব না নি? যারা মরার দ্বারতা হইন এরা হইতে পারবা কি পর্যন্ত মানুষের কষ্ট হইছে। আমার বুজুর্গণ, আল্লাহর হাবিব আকা আলাইহিস সালাতু সালামে ফরমাইন, মানুষ মারা যাওয়ার সময় মানুষের নিকটে পড়াশোনা করিও, খান্দা খান্দি করিও না, মানুষের কষ্ট হয়। এই সময় যদি তুমি তাই খান্দা খান্দি করো, আল্লাহর বন্দা বান্দি মারা যাওয়ার সময় কলিমা পাইতো নাই। মা বাবার আশা থাকে আমি মারা যাইমু, মারা যাওয়ার সময় আমার সন্তানা দিয়ে আমার নিকটে বইয়া আমারে কলিমা দিবা। ইলাও দেখা যায় সন্তানা দিয়ে কলিমা জানইন না। আল্লাহর বন্দা বান্দি মারা যাওয়ার সময় জবান বন্ধ হয়ে যায়, অনেকের জবান বন্ধ হয়ে যায়। আমরা আল্লাহর দরবারে দোয়া করি যাই আল্লাহ মারা যাওয়ার সময় সকরাতুল মউত নিয়ে আমরা রেহাই দিও, আমরা জবান বন্ধ রাখিও না। সারা হোক আল্লাহুম্মা আমিন। সে কোন হালতে মারা যাইবা?
সে কোন হালতে জমিন তনে বিদায় নিবায়। আমি কমরুল ইসলাম রাতাবাড়ি তনে আইছি, আমার আশা আসেনি ও পিন্ডাল তনে বারোই আমি বাড়ি পর্যন্ত যাইম, আমার কোনো আশা নাই। আপনারা কোনো আশা নাই যে পিন্ডাল তনে বারইয়া যাইবাই, ইলা কোনো আশা নাই। বালাবালি মানুষ বারইয়া যাইবা, একটু পরে দেখবাই আল্লাহর বন্দা জমিন তনে বিদায় নিশ্চয়। ভালো মানুষ জমিন তনে বিদায় নিবা, বিদায় নেওয়ার সময় আল্লাহর বন্দা বান্দিয়ে জমিন মরণের কষ্ট বোধ পাইত নাই। আল্লাহর হাবিব আকা আলাইহি সালাতু সালাম আল্লাহর দরবারে দোয়া করছেন, যাই আল্লাহ, আমার উম্মত যখন জমিন তনে বিদায় নিবা, বিদায় নেওয়ার সময় আমার কোন উম্মতরে বিনা কলিমায় আপনি জমিন তনে উঠাইও না। আল্লাহ রাব্বুল আলামিনে ফরমাইনু, আমার হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ, আপনার উম্মত জমিন তনে বিদায় নিবা, বিদায় নেওয়ার সময় প্রত্যেক উম্মতরে আমি কলিমা নসিব করাই করাই আমি জমিন তনে উঠাইম। সুবহানাল্লাহ। আমরা সারার আশা আছে ও নবী, যে নবী জন্ম গ্রহণ করছেন, জন্মগ্রহণ করার লগে লগে রসুলুল্লাহ আমরা লাগে দোয়া করছেন, করছেন না নি? আমরা জমিন আইছি, হাউ মাউ করছি, মা জননী নিজের স্তনমুখ লাগাইছেন, আমরা দুধ পান করছি, খান্দন বন্ধ করে লাইছি। কিন্তু আল্লাহ এমন একজন নবী জমিনের মধ্যে ফাটাইছেন, এই জমিনের মধ্যে এক লক্ষ তেইশ হাজার নয়শত নিরানব্বই জন নবী, মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার নয়শত আটানব্বই জন নবী আল্লাহ জমিনে ফাটাইছেন। সর্বশেষ নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই নবীর পরে আর খেওয়াইতে নাই, দরজা বন্ধ। ও নবী মারা যাওয়ার সময় আমরা লাগে দোয়া করছেন, আমরা জমিন আইছি, হাউ মাউ করিয়া খান্দিছি, রসুলুল্লাহ জন্মগ্রহণ করছেন, উম্মতি উম্মতি হইছেন। আমরা মারা যাইমু, মারা যাওয়ার সময় ছেলে মেয়ে যদি তখন ছেলে মেয়েরে ডাকিবা, মা বাবা যদি তখন মা বাবা ডাকিবা, মা বাবা মারা যাওয়ার সময় সন্তানাদিরে ডাকইন, কিন্তু আল্লাহর হাবিব আলাইহিস সালাতু সালাম মারা যাওয়ার সময় খারে ডাকিছেন? হযরতে জিব্রাইল আলাইহিস সালাতু সালাম আইছেন। আমার বুজুর্গণ, আল্লাহর হাবিব আকা আলাইহিস সালাতু সালামে কি পর্যন্ত উম্মতের জন্য কষ্ট করছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জমিনের মধ্যে আগমন করছেন। আগমন করার লগে লগে রাসূলুল্লাহ উম্মতের লাগি দোয়া করছেন। আমরা জমিন আইছি, হাউ মাউ করিয়া ক্রন্দন করছি, মা জননী নিজের কুলের মধ্যে আমরা রে রাখছেন, আমরা ক্রন্দন বন্ধ করি লাইছি। কিন্তু আল্লাহর হাবিব আলাইহিস সালাতু ওয়াস সালামে রব্বি হাবলি উম্মতি, আয় আল্লাহ আমার উম্মতদের আপনি মওলায় মাফ করিয়া দে। যাই হোক আমার বুজুর্গণ, আমরা এই জমিনের মধ্যে আছি, কিয়ামত পর্যন্ত কোনো মানুষ বাঁচা সম্ভব হইবে না। হয়তো বিশ বছর অথবা ষাট বছর অথবা পঁচানব্বই বছর আপনি বাঁচিবাই, তারপরেও কিন্তু একদিন জমিন তনে বিদায় নিতে লাগবে। আল্লাহ রব্বুল আলামিনে ফরমাইল, আমার বান্দা বান্দি, মরণ তাকি তোমরা কইবা গিয়া যাও রে, নিশ্চয় মরণে তোমাদের সঙ্গে একবারে দেখা করবে। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
আমি একটু বাইতাম ওই আইতা তাই না। পাপী ও ব্যক্তি যে ব্যক্তি অন্যর দোষ খুঁজতে গিয়ে তার মূল্যবান সময়ের অপচয় করে, ও ব্যক্তি হলো সবচাইতে নিকৃষ্ট ব্যক্তি। হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু হইছেন। মানুষে তার তলার বাতি দেখে না, তার ফিস কিতা আছে সেটার দিকে লক্ষ্য করে না, কিন্তু অন্যর কিতা আছে হঠাৎ ভাই দেখা। মানুষ তার ভুলের উপর উকিল হয়, কিন্তু অন্যের ভুলের উপর মানুষ জজ হইয়া দাঁড়ায়। ঠিক না ঠিক? ঠিক। যাও আমার বুজুর্গণ, আল্লাহর অলিয় হল জমিন তনে বিদায় নিছইন, আর যারা জমিন আইবা এরাও জমিন তনে বিদায় নিবা। দুই গুণ মানুষ আছেন, এরা যখন জমিন তনে বিদায় নিবা, বিদায় নেওয়ার সময় হযরত আজরাইল মালাকুল মউত আইয়া সালাম করবা। বাইরে আজরাইলে সর্বপ্রথমে খারে সালাম করছেন আখিরি জামানার নবী, দু জাহানের বাদশা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে সর্বপ্রথমে আজরাইলে সালাম করছেন, আর কোন মানুষের আজরাইলে সালাম করেন না। আমার বুজুর্গণ, আল্লাহর মকবুল ওলি জমিন তুলে বিদায় নিবা। বিদায় নেওয়ার সময় আল্লাহ রব্বুল আলামিন ফরমাইল, আজরাইল মালাকুল মউত যাও, আমার বান্দার জানটা তুমি কবজ করিয়া লইয়া আই যাও। আমার বন্ধুগণ, হযরত আজরাইল আলাইহিস সালাম রে আরজ করিল, আজরাইল, তুমি যখন জমিনের মধ্যে মানুষের জান কবজ করিলাও, তখন তুমি কিভাবে মানুষের পরিচয় পাও? আজরাইল আলাইহিস সালামে ফরমায়, আল্লাহর আরশের নিচে একটা বড়ইয়ের গাছ আছে, এই বড়ই প্রত্যেক পাতার মধ্যে প্রত্যেক মানুষের নাম লেখা আছে।
যে সময় আমি কমরুল ইসলাম রাজল ফুড়াই যায়, আল্লাহ জানাই দিবা, ও আজরাইল যাও, এই বড়ই গাছের নিচে যাও, যে পাতা তুমি নিচের মধ্যে পাইবাই, এই পাতার মধ্যে আমার যে বন্দা বান্দির নাম লেখা আছে, আমার বন্দা বান্দির জানটা তুমি কবজ করিয়া লইয়া যাও। আজরাইল আলাইহিস সালামে ফরমায়, আমি বড়ইয়ের গাছের নিচে যাই, যাওয়ার পরে দেখতে পাইলাম এই পাতার মধ্যে নাম লেখা আছে, অমুকের ছেলে অমুক উদ্দিন। হযরত আজরাইল মালাকুল মউত যে সময় আইবা, আল্লাহর মকবুল ওলির নিকটে আইবা, আল্লাহ জানাই দেন, ও মালাকুল মউত, আমার অলিউল্লাহর জান তুমি কবজ করবাই, আমার বান্দারে তুমি কোনো ধরনের কোনো কষ্ট দিও না। আল্লাহ রাব্বুল আলামিনে ফরমাইল, মালাকুল মউত, তুমি যে সময় আমার আমার মকবুল ওলির জান তুমি কবজ করবাই, আমার বান্দার চক্ষুর সামনে তুমি হাতের তালুটা তুমি লাগিয়ে রাখি দেও। বাইরে জোয়ান, এই হাতের তালুর মধ্যে কি লেখা আছে? আল্লাহর নাম লেখা আছে। হযরত আজরাইল আলাইহিস সালামের হাতের তালুর মধ্যে বিসমিল্লাহির রহমানির রহিম লেখা আছে। আল্লাহ ফরমাইল, আজরাইল, আমার বান্দার সামনে যে সময় তুমি যাইবা, আমার বান্দার চক্ষুর সামনে হাতের তালুটা তুমি লাগাই দে, আমার বান্দা যখন আমার নাম পড়িবা, এই নাম পড়ার সঙ্গে সঙ্গে আমার বান্দার জানটা তুমি বাইর করিল। বাইরে মুসলমান, এই বিসমিল্লাহ শরীফের মধ্যে আল্লাহ উনিশটা হরফ দিয়ে বিসমিল্লাহ বানাইছো। এই উনিশটা হরফ দিয়ে আল্লাহ উনিশ জন ফেরেশতা আল্লাহ বানাইছো। এই উনিশ জন ফেরেশতা দুজখের গেইটের মধ্যে উনিশ জন ফেরেশতা থাকয়। আল্লাহ রব্বুল আলামিনে ফরমায়, যদি উনিশ জন ফেরেশতা তুমি তুমি বাঁচিয়া থাকতে চাও, তাহলে ডেইলি ফজর এবং মাগরিবের পরে নামাজের পরে তুমি উনিশ বার বিসমিল্লাহির রহমানির রহিম পড়িলাও। ও মুসলমান, হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম মানুষের নিকটে আইবা, আবার সঙ্গে সঙ্গে আজরাইলে সালাম করবা। আল্লাহর মকবুল ওলিয়া কইবা, ও আজরাইল, আর দেরি করিও না, আমারে আমার মনিবর দরবার পৌঁছাইয়া দে। মরনে কে বাদ কিয়া হুয়া কিতাবের মধ্যে হযরত মাওলানা শিখ ইলাহি বুলন্দশহরি রহমাতুল্লাহি তাআলা আলাইহি ফরমায়, আপনি জমিন তুলে বিদায় নিবা, বিদায় নেওয়ার সময় আজরাইল মালাকুল মউতে সালাম করতা নাই। মুমিন মুসলমান বন্দা বান্দি যদি হইয়া থাকি যায়, তাহলে আজরাইল আলাইহিস সালামে কইবা, সালামু আলাইকুম ইয়া ওলিয়াল্লাহ, কুম ফাখরুজ মিন দারিকাল্লাতী গাররাবতা ইলা দারিকাল্লাতী আমারতা। ও আল্লাহর বান্দা, আমি আজরাইল তোমার সামনে আইলাম, যদি তুমি পারমিশন দেও তাহলে আমি আজরাইল তোমার জানটা আমি বাইর করি লাইতাম। আল্লাহর মকবুল ওলি কইব, ও আজরাইল দেরি করিও না, তাড়াতাড়ি আমার আমার মনিবর দরবারের মধ্যে পৌঁছাইয়া দেও। যখন সাধারণ মানুষ মারা যায়, বাইরে মারা যাওয়ার সময় আজরাইলেও পর্যন্ত মানুষের কষ্ট দে। আল্লাহ রব্বুল আলামিনের ফরমায়, আমার বান্দা বান্দি যদিও গুনাহগার হইয়া থাকি যায়, আমার বান্দা বান্দিরে আমি মরণের কষ্ট দেই, মরণের কষ্ট দিয়া আমার বান্দা বান্দির গুনাহটা আমি ক্ষমা করিয়া, যেভাবে সন্তান জন্ম লয়, পাক পবিত্র অবস্থায় সন্তান জন্ম লয়, এইভাবে আমার বান্দা বান্দিরে আমি পাক পবিত্র করিয়া আমি জমিন থেকে উঠাইলাই। এর জন্য আমার বুজুর্গ আল্লাহর হাবিব আলাইহিস সালাতু ওয়াস সালামে ফরমায়, মানুষ মারা যাওয়ার সময় এই মানুষরে তুমি তাই দুইটা জিনিস দিয়ে সাহায্য করিলা। বাইরে জোয়ান, এই জমিনের মধ্যে দুই গুরু মানুষ আছেন, এই দুই গুরু মানুষ যখন মারা যায়, এক গুরু মানুষ মারা যাইবা, মারা যাওয়ার পরে দুনিয়ার মানুষে আফসোস করিলাই। আর আরেক গুরু মানুষ আছেন, এরা যখন জমিন তুলে বিদায় নিবা, বিদায় নেওয়ার পরে দুনিয়ার মানুষে বড় আনন্দিত করিলাই। যদি কোনো ভালো মানুষ জমিন তুলে বিদায় নেয়, যদি কোনো হক্কানি অলিউল্লাহ জমিন তুলে বিদায় নিবা, দুনিয়ার মানুষে আফসোস করেন আর কইন যায়, আল্লাহ আপনার এমন একজন বান্দা জমিন তুলে উঠাইছো, আয় আল্লাহ, যে বান্দার কারণে আমরা বড় কষ্ট পাইয়ার। ও মুসলমান, ভালো মানুষ জমিন তুলে বিদায় নিবা, বিদায় নেওয়ার পরে দুনিয়ার মানুষে ক্রন্দন করবা। শুধুমাত্র মানুষে নাই রে, আল্লাহর আসমান এবং জমিন পর্যন্ত ক্রন্দন করিলাই। ফামা বাকাত আলাইহিমুস সামাউ ওয়াল আরদ। ভালো মানুষ মারা যাওয়ার পরে আল্লাহর আসমান এবং জমিনে পর্যন্ত ক্রন্দন করিলাই। হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যে সময় ঘোড়ার উপর সওয়ার হইয়া কারবালার ময়দানও গেছেন, যাওয়ার পরে দেখা যায় হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার ময়দানও শহীদ হয়ে গেছেন। মাশাআল্লাহ, নারায়ে তাকবীর।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ওলিয়ে কামিল, পীরে কামিল হযরত আল্লামা সারিমুল হক লস্কর সাহেব, নারায়ে তাকবীর, আহলে সুন্নাত ওয়াল জামাত, নারায়ে রিসালাত।